চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ওঠার লড়াইয়ে সমানের সমান অস্ট্রেলিয়া ভারত। কাল নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকার লড়াই। ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপকে গুড়িয়ে লেজেন্ডস অব রূপগঞ্জের জয়। অশোভন আচরণে প্রাইম ব্যাংক কোচ অধিনায়কের জরিমানা। প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়ার দেওয়া দুইশো পঁয়ষট্টি রান টার্গেটে ব্যাট করছে ভারত। সবশেষ সংগ্রহ দুই উইকেটে চুরাশি রান। দুবাইয়ে টস জিতে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া, তবে শুরুটা ভালো হয়নি। ব্যক্তিগত শূন্য রানে ফিরেছেন এই ম্যাচে সুযোগ পাওয়া কুপার কোনোলি। পঞ্চাশ রানের জুটি গড়েন স্টিভেন স্মিথ ও ট্রাভিস হেড। ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই উনচল্লিশ রান করা হেডকে বিদায় করেছেন বরুণ চক্রবর্তী। এরপর স্মিথের তিয়াত্তর আর অ্যালেক্স ক্যারির একষট্টি রানে ভর করে তিন বল আগে দুইশো চৌষট্টি রানে থামে অজিরা। মোহাম্মদ শামি তিন এবং বরুণ চক্রবর্তী ও রবীন্দ্র জাদেজা নিয়েছেন দুইটি করে উইকেট। জয় ব্যাট করতে নেমে শুরুতে শুভমান গিলের উইকেট হারায় ভারত। এরপর অধিনায়ক রোহিত শর্মাও টিকতে পারেননি বেশিক্ষণ। প্রথম সেমিফাইনালে আরও খবর জানাতে দুবাই থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম।
দুশো চৌষট্টি রান করেছে অস্ট্রেলিয়া, ম্যাসিভ স্কোর না ওয়ানডের বিবেচনায়, তবে আজকের যে ম্যাচ সেমিফাইনাল তার সেটাকে বিবেচনা করলে অবশ্যই এটা একটা কম্পিটিটিভ ম্যাচ হবে এমনটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে। এবং আর্লি যখন দুটো উইকেট পড়ে যাচ্ছিল ভারত মনে হচ্ছিল চাপে পড়বে, এবং সেখান থেকে কোহলি এবং শ্রেয়াস আয়ার তারা চেষ্টা করছে যে একটা পার্টনারশিপ বড় করার জন্য। আজকের যে উইকেট, সেই উইকেটে ধারণা করা হচ্ছিল স্পিনাররা সুবিধা পাবে এবং ভারত ভারত যখন বোলিংয়ে আসলো শুরুতে দুশো বিশ তিরিশ রানের মতো মধ্যে অস্ট্রেলিয়াকে অল আউট করে দিবে, কিন্তু সেটা হয়নি, ভারতীয় বোলাররা সেটা করতে পারেনি। টু সিক্সটি ফোর রান যেটা অস্ট্রেলিয়া করেছে সেটা অবশ্যই এই মাঠে এই ম্যাচের বিবেচনায় কম্পিটিটিভ হবে এখন পর্যন্ত বোঝা যাচ্ছে। এবং কনলি তিনি একটা সারপ্রাইজ প্যাকেজ হতে পারে যদি এই ম্যাচটা অস্ট্রেলিয়া জিতে, কারণ তিনি এসে যেভাবে বল করছেন এবং তার সে বোলিংটা কার্যকরী মনে হচ্ছে, এবং একই সঙ্গে অ্যাডাম জাম্পা রয়েছে। দুদলই আসলে কখনো কখনো ম্যাচের লাগাম একবার তাদের পাশে একবার অন্য পাশে এভাবে যাচ্ছে। তো দেখা যাক শেষ পেশ কি হয়। কোহলির উইকেটটা ইম্পর্টেন্ট এবং কোহলি শ্রেয়াস তো আসেন, এবং তারপরেও যদি দেখেন ভারতীয়দের ব্যাটিং লাইন আপ, সেই লাইন আপটা কিন্তু যথেষ্ট লম্বা এবং সেটা অস্ট্রেলিয়া বোলারদের অবশ্যই চ্যালেঞ্জে ফেলতে পারে।
এদিকে কাল দ্বিতীয় সেমিফাইনাল শ্রেষ্ঠত্বের মঞ্চে যেতে মুখোমুখি নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকা। সাম্প্রতিক পারফরমেন্সে ব্ল্যাক ক্যাপস এগিয়ে থাকলেও ইতিহাস পরিসংখ্যান প্রোটিয়াদের পক্ষে। তবে দক্ষিণ আফ্রিকা ডেরায় ইনজুরির হানা, গোড়ালির চোটে টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন এইডেন মার্করাম। এই ব্যাটারের পরিবর্তে জর্জ লিন্ডেকে দলে ভিড়িয়েছে টিম ম্যানেজমেন্ট। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু কাল বিকাল তিনটায়।
কাগজে কলমে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় সেমিফাইনাল, তবে দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ড ম্যাচ এক অর্থে দুই চোকার্সের লড়াই। স্নায়ুচাপে প্রোটিয়াদের ভেঙে পড়া আর কিউইদের সেমিফাইনাল জুজু নতুন কিছু নয়। যদিও ফরম্যাটটা ওয়ানডে, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা আর মঞ্চটা শেষ চার বলেই বাজির দরে এগিয়ে নিউজিল্যান্ড। একদিনের বিশ্বকাপে যে দুটি ফাইনাল খেলেছে ব্ল্যাক ক্যাপস, দুবারই সেমিতে টপকে এসেছিল প্রোটিয়াদের। প্রথমটি দু হাজার পনেরো, পরেরটি উনিশ বিশ্বকাপে। গ্রুপের শেষ ম্যাচে ভারতের কাছে হারলেও এই ম্যাচের ভেন্যু লাহোর বলেই আত্মবিশ্বাসে টইটম্বুর মিচেল স্যান্টনারের দল। কদিন আগে এখানেই স্বাগতিক পাকিস্তানকে হারিয়ে ত্রিদেশীয় সিরিজ জিতে আসরের প্রস্তুতি সেরেছিল কিউইরা।
I think obviously we played here um, the Tri-Series.
দুবাইয়ের তুলনায় এখানকার উইকেট ভালো এবং batting সহায়ক।
You know, I think every game that's been here has looked like a pretty good surface.
এখানে ত্রিদেশীয় সিরিজ খেলার অভিজ্ঞতা কাজে লাগাতে চাই।
Um, so I think, yeah, we expect another one.
তবে সুখস্মৃতি মনে করে আত্মতৃপ্তিতে ভোগার সুযোগ নেই।
And uh, the boys are obviously recovered yesterday.
দক্ষিণ আফ্রিকার জন্য আইসিসি ইভেন্টে ব্যাক টু ব্যাক ফাইনাল খেলার হাতছানি। টি টোয়েন্টির পর এবারে ডাকছে চ্যাম্পিয়ন্স ট্রফি, যে টুর্নামেন্টের প্রথম আসরের শিরোপাটাই বিশ্ব ক্রিকেটে এখন পর্যন্ত তাদের একমাত্র প্রাপ্তি। ফেভারিটের তকমা নিয়ে শুরু না করেও আসরে এখন পর্যন্ত অপরাজিত টেন্ডা বাভুমার দল। নিউজিল্যান্ডের বিপক্ষে হেড টু হেডেও এগিয়ে বেশ। তিয়াত্তর ওয়ানডেতে প্রোটিয়াদের জয় বিয়াল্লিশটি, যদিও শেষ আট দেখায় সমানে সমান দু দল। গাদ্দাফি স্টেডিয়ামের সাম্প্রতিক পরিসংখ্যান দিচ্ছে রান বন্যার আভাস। এই ভেন্যুর গেল চার ম্যাচের তিনটির প্রতি ইনিংসেই উঠেছে তিনশোরও বেশি রান, আর শেষটি ভেসে গিয়েছিল বৃষ্টিতে। যদিও আবহাওয়ার পূর্বাভাস বলছে বুধবার ঝলমলে থাকবে সিটি অব গার্ডেন্সের আকাশ, আর তা ভুল প্রমাণ করে বৃষ্টি হলেও রিজার্ভ ডে তো থাকছেই।
বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগে কাজের সুযোগ পেয়ে খুশি সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। বয়সভিত্তিক ক্রিকেটে ফলাফলের চেয়ে মানসম্মত ক্রিকেটার তুলে আনায় গুরুত্ব দিতে চান তিনি। বাশার মনে করেন দুই হাজার সাতাশ বিশ্বকাপের জন্য এখন থেকেই কাজ শুরু করা উচিত। মুশফিক মাহমুদুল্লাহ সম্মানজনক বিদায় দেখতে চান তিনি।
দীর্ঘদিন নির্বাচকের দায়িত্ব পালনের পর নারী দলে কাজ করেছেন হাবিবুল বাশার। এবার তিনি গেম ডেভেলপমেন্টের প্রোগ্রাম কোঅর্ডিনেটর। পছন্দের দায়িত্ব পেয়ে খুশি সাবেক এই অধিনায়ক।
একটা দেশের ক্রিকেটের কালচারটা কিন্তু তৈরি হয় গেম ডেভেলপমেন্ট থেকে, এবং খেলোয়াড়রা সঠিক শিক্ষাটা কিন্তু এখান থেকেই পেয়ে থাকেন এবং এখানে কিন্তু কাজ করার জায়গাটা সবচেয়ে বেশি। So happy to be here.
Cricketer তুলে আনার ক্ষেত্রে বড় ভূমিকা রাখতে চান বাশার। তবে বয়সভিত্তিক পর্যায়ে ফলাফলের চেয়েও প্রক্রিয়ায় বেশি জোর দিচ্ছেন তিনি। বর্তমান নির্বাচকদের সাথে মিলেমিশে কাজ করতে চান সাবেক এই নির্বাচক।
গেম ডেভেলপমেন্ট এজ লেভেল আসলে রেজাল্ট ওরিয়েন্টেড জায়গা নয়, এখানে আসলে ডেভেলপ ডেভেলপ করার জায়গা। এখানে কীভাবে আরো ভালোভাবে শিখতে পারবে খুবই সেটাই বেশ বেশি ইম্পর্টেন্ট। রেজাল্ট তো অবশ্যই গুরুত্বপূর্ণ, but the same time develop করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
জাতীয় দলই সব কিছুর মূলে। মুশফিক মাহমুদুল্লাহর মতো সিনিয়ররা অবসর নিলে তাদের জায়গায় বিকল্প তৈরি, এমনকি প্রতিটা পজিশনে একাধিক ক্রিকেটার তুলে আনার ভাবনা হাবিবুল বাশারের। আইসিসি ইভেন্টে ধারাবাহিকভাবে ব্যর্থ বাংলাদেশ। দু সাতাশ বিশ্বকাপের জন্য এখন থেকেই কাজ শুরুর তাগিদ দিলেন বাশার।
মাইকেল ক্লার্ক যখন আসছেন তখন কিন্তু রিকি পন্টিং খুব ভালো করছিলেন, ওয়ার্ল্ড কাপ জিতেছেন, বাট then Australia decided যে না, আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন কী হবে, সেখানে মাইকেল ক্লার্ক চলে এসেছিলেন। আমি একটা উদাহরণ দিচ্ছি, নাম উচ্চারণ করছি। তো সব দেশে কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপে কারা খেলবেন, আমাদের নেক্সট ওয়ার্ল্ড কাপের ক্রিকেটটা কী হবে, কারা খেলতে পারেন, সেটা চিন্তা করে কিন্তু প্ল্যান করে।
মুশফিক মাহমুদুল্লাহদের সম্মানজনক বিদায় প্রত্যাশা হাবিবুল বাশারের।
এবার ঢাকা প্রিমিয়ার লিগের খবর জানাবো। দ্বিতীয় দিনে জয় পেয়েছে Shinepukur cricket club, Dhanmondi sports club ও লেজেন্ডস অফ রূপগঞ্জ। গাজী গ্রুপকে দশ উইকেটে রূপগঞ্জ, ব্রাদার্সকে চার উইকেটে ধানমন্ডি আর পার্টেক্সকে সাতাত্তর রানে হারিয়েছে শাইনপুকুর।
করেছেন এবং প্রথম বলে আপিল এবং এনামুল হক বিজয়।
বিকেএসপির তিন নম্বর মাঠে টস হেরে ব্যাট করতে নেমে শরীফুল ইসলামের বোলিং তাণ্ডবে বিধ্বস্ত গাজী গ্রুপ ক্রিকেটার্স।
বিধাতা হলেন বিজয় গোল্ডেন।
চার রানে হারায় পাঁচ উইকেট।
আরো একটা আপিল এবং সেই সঙ্গে সালমান হোসেন ইমন ব্যাক টু ব্যাক
এরপর ওয়াসি সিদ্দিককে নিয়ে প্রতিরোধের চেষ্টা করেন তোফায়েল আহমেদ, কিন্তু তানভীর ইসলামের ঘূর্ণিজাদুতে সাতষট্টি বল আগে মাত্র তিরানব্বই রানে অল আউট হয় গাজী গ্রুপ।
বল এবং আরো একটি উইকেটের পতন আমিনুল ইসলাম বলটা যেন
তাবিদার গাফফার পরবর্তী বলটি যাচ্ছেন, লেগ কাট খেলেছেন, টাইমিং দুর্দান্ত, প্লেসমেন্ট দুর্দান্ত।
সর্বোচ্চ ছাব্বিশ রান করেন আব্দুল গাফফার। দু অঙ্কের দেখা পেয়েছেন মাত্র তিন ব্যাটার। শরীফুল চার আর নাহিদ ইসলাম নেন তিন উইকেট।
What a shot, হাঁটু গেড়ে স্লগ সুইপ তার
জবাব দিতে নেমে তানজিদ হাসান তামিমের ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ঝড়ো ইনিংসে ভর করে কোনো উইকেট না হারিয়ে দুশো সতেরো বল আগে জয় পায় লেজেন্ডস অফ রূপগঞ্জ।
উইকেট। এবার হাফ বলে just over the top, down ফিল্ডারের মাথার উপর দিয়ে প্রথম বাউন্ডারিটি।
বিকেএসপির চার নম্বর মাঠে Partex sporting ক্লাবের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে পাঁচ উইকেট হারিয়ে দুশো আটানব্বই রান তোলে Shinepukur cricket club.
আরো একবার short and wide Delivery এবং ব্যাকওয়ার্ড পয়েন্ট এবং জালের মাধ্যমে।
Middle অর্ডারে রায়ান রাফসান ইনিংস সর্বোচ্চ সাতাশি রান তোলেন। এছাড়াও সাতাত্তর রান করেন অনিক সরকার।
সরিয়ে নেওয়া হয়েছে, আবার একটা টপ এজ, কিন্তু সেটা আকাশে ভাসিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জবাব দিতে নেমে আল ফাহাদ রাফিউজ্জামান রাফিদের বোলিং তোপে এক বল আগে দুশো একুশ রানে অল আউট হয় পার্টেক্স।
ওহো, টপ এজ আবার।
সর্বোচ্চ ছেচল্লিশ রান জাওয়াদ রয়নের উইলোতে। তিনটি করে উইকেট নেন আল ফাহাদ ও রাফি। মিরপুরের হোম অফ ক্রিকেটে ধানমন্ডি স্পোর্টস ক্লাবের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে মাহফিজুল ইমতিয়াজদের ব্যাটে উদ্বোধনী জুটিতে নিরানব্বই রান তুলেছিল ব্রাদার্স। ইমতিয়াজ পঞ্চাশ রান করে ফিরলেও ইনিংস সর্বোচ্চ চুরাশি রান আসে মাহফিজুলের ব্যাটে।
মাহফিজুল ইসলাম এবারে কিন্তু চালিয়ে খেলবার চেষ্টা,
ওয়ান ডাউনে নেমে মিজানুর রহমান খেলেন তিয়াত্তর রানের ইনিংস।
ওভারে পরের বল এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন স্টাম্প ছেড়ে এসে।
এরপর আর কেউই সুবিধা করতে পারেননি। পাঁচ উইকেট হারিয়ে দুশো বাষট্টি রান তোলে অলক কাপালির দল।
ওভারে পরের বল এবারে।
জবাব দিতে নেমে ফজলে রাব্বি, ইয়াসির আলী, নুরুল হাসান সোহানদের ব্যাটে ছয় উইকেট হারিয়ে আট বল আগে জয় তুলে নেয় ধানমন্ডির জায়ান্টরা। আটান্ন রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেন অধিনায়ক নুরুল হাসান।